Good evening. দেখো বন্ধুরা, আমার মা পায়েস করেছে, দেখো গরম গরম খাচ্ছি আমি পায়েস। Happy Makar Sankranti, তোমাদের সবাইকে পায়েস দিচ্ছি, খাও। আর এখানে দেখো আমাদের নারকেল কোরানো হচ্ছে, এদিকে অনেকগুলো নারকেল আছে, এখানে এটা এটা ঠিক আছে। অর্ধেক নারকেল কোরানো হয়েছে, পিঠে করবে আমার মা, ঠিক আছে। তো কাদের বাড়িতে পিঠে হচ্ছে একটু কমেন্ট করে জানাও। পায়েস খাচ্ছি। কারা কারা পায়েস খাচ্ছ আজকে আর পিঠে খাচ্ছ কমেন্ট করে বানানো। খুব ভালো হয়েছে পায়েসটা। বন্ধুরা দেখো পুর রেডি হচ্ছে পিঠের জন্য, দুধ পিঠে করার জন্য পুর রেডি হচ্ছে। আজকে কাদের কাদের বাড়িতে পিঠে হচ্ছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
নুন দিবি তো?
হ্যাঁ, তো দিতে হবে না। আর এই দেখো এখন চালের গুঁড়ো মাখা হচ্ছে, পিঠে এখন রেডি, দেখে নাও পিঠে। দুধটা এখন ফুটছে, দুধের মধ্যে দেব একটা একটা করে।
ধরবে কি না যদি ধরে ছেড়ে দে।
আমি গ্যাস ও ওভেনও বন্ধ করে দিয়েছি।
অত ছোট ছোট করতে হয়।
দেখো পিঠে রেডি। তো কেমন হয়েছে পিঠে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো, Happy Makar Shankranti, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। Bye bye, tata. দেখো বন্ধুরা, এটা আমার মা পায়েস করেছে, কেমন হয়েছে একটু বলবে কমেন্ট করে। আর এটা তো পিঠে দেখতেই পাচ্ছ, পিঠে।